আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে নিয়ে আসছি একটি গুরুত্বপূর্ণ আমল, মাগরিবের পর গুরুত্বপূর্ণ আমল হাদিস সহ। এক, আয়াতুল কুরসি পড়া। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে সে জান্নাতে প্রবেশে কোনো কিছুই বাধা হতে পারে না, শুধু মৃত্যু ব্যতিক্রম।
সবাই আয়াতুল কুরসি শুনুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য শেয়ার করে দিন।